আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নিয়ে আসলাম অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়িগুলোর একেবারে ধামাকা একটি অফার। তো আজকে যে প্রাইসে থাকবে অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়িগুলো মরিয়ম শাড়ি ঘর থেকে, তো অবশ্যই অবশ্যই সবাইকে নিয়ে নিতে হবে। প্রথমে আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 4/22 নাম্বার শপ। তো অবশ্যই চলে আসবেন। আর আমাদের অনলাইন নাম্বারগুলো দেখেন দেওয়া আছে, অবশ্যই অনলাইনে কন্ট্যাক্ট করে অনলাইনে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আজকে আমরা খুলে দেখাবো, আপনাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অনলাইনে অবশ্যই অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির কালারগুলো দেখেন, মাথা নষ্ট করার মতো কালার প্রত্যেকটা শাড়ির। এবং প্রাইস কিন্তু অনেক রিজনেবল, প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা করে এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি, মাত্র 1300 টাকা করে। দেখেন বডিগুলো দেখেন, পুরোটাই অল ওভার কাজ করা। ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। এবং প্রাইস কিন্তু থাকছে মাত্র 1300 টাকা, ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ এটাও দেখিয়ে দেবো।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ যারা নেবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কত করে? মাত্র 1300 টাকা। ঢাকার বাইরে নিয়ে নিতে পারছেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা হলো আপনার সবুজের সাথে রেড, প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকায় এত সুন্দর সুন্দর অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। তো কেউ মিস করবেন না, সরাসরি শপে চলে আসবেন। লোকেশন তো দেখাই দিলাম, এছাড়া অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। দেখেন ইয়েলোর সাথে আপনার হোয়াইট কালার পার, প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা করে। অবশ্যই সবাই অর্ডার করে ফেলবেন। যার যেই শাড়িটি লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইনে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। এছাড়া চলে আসতে পারেন আপনারা আমাদের শপে, সরাসরি শপ ভিজিট করেও কিন্তু এত সুন্দর সুন্দর মণিপুরি শাড়িগুলো নিয়ে নিতে পারেন আপনারা। দেখেন এটা হলো গঙ্গা যমুনা পাড়ের উপরে খুবই সুন্দর শাড়িটা, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। ঢাকার বাইরে থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো হয় শাড়িগুলো, এবং ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে হবে। দেখেন এটা হলো কফির সাথে আপনার একটা পার হবে ইয়েলো কালার এবং একটা পার থাকবে ম্যাজেন্ডা কালার, আর প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। তো কেউ মিস করবেন না আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন সবাই এবং অবশ্যই পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা যারা শোরুম ভিজিট করতে চান অবশ্যই চলে আসবেন শোরুমের লোকেশন অনুযায়ী। প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, এইটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা এবং প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। আর যারা যারা অনলাইন অর্ডার করবেন, এই যে অবশ্যই যে অনলাইন নাম্বারটা দেখেন, অনলাইন নাম্বারে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যেটা 49 এবং যেটা 53, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দেখায় দিচ্ছি, অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আর অ্যাড্রেসটা না চিনলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো ডিসক্রিপশনও দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন সরাসরি শপে। শপে আসার লোকেশনটা আরেকবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 4/22 নাম্বার শপ। চলে আসবেন আগামীকাল যেহেতু শুক্রবার, যারা এই শাড়িগুলো কেনাকাটা করতে চান। এছাড়া আমাদের এখানে তাঁতের শাড়ি থেকে শুরু করে পার্টি শাড়ি, সব ধরনের শাড়ি লেহেঙ্গার আইটেমের উপরে থাকছে বিশেষ অফার। তো এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা, অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়িগুলো। তো কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি আপনারা পাবেন আমাদের কাছে অফার প্রাইসে, অফারটা কেউ মিস করবেন না। দেখেন এটা হলো ইয়েলোর সাথে ব্লু কালার পার, প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা, ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ প্রত্যেকটার সাথে ব্লাউজ থাকবে।
প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে প্রত্যেকটা শাড়ির সাথে। এবং যারা অর্ডার করবেন অনলাইনে অবশ্যই অর্ডার করে ফেলবেন।
সিলেটের মণিপুরি
প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল শাড়ি, এগুলো কিন্তু 100% 1000% মানে সুতি, একেবারে কটনের উপরে।
কটন
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। তো যারা নেবেন অবশ্যই মিস করবেন না, এত সুন্দর সুন্দর কালারগুলো মিস করলে কিন্তু পরবর্তীতে এই অফারটা নাও পেতে পারেন। অফারটা কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন। মাত্র 1300 টাকায় অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি। দেখেন ব্লুর সাথে হোয়াইট, কত সুন্দর একটা কম্বিনেশন। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারছেন আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে। তো ভিডিওটা একটু লং হলেও পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে কিন্তু প্রত্যেকটা শাড়ি খুলে দেখানো হচ্ছে। অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। অবশ্যই অবশ্যই আপনারা ফেসবুকে নিয়মিত আমাদের ভিডিও পাবেন, এছাড়া আমাদের রেগুলার লাইভ পাবেন। তো অবশ্যই যারা ফেসবুক পেজটি ফলো দেননি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয় আপনার 8:30 থেকে 10:30টার মধ্যে। অবশ্যই যারা যারা আমাদের ভিডিওগুলো দেখতে চান প্রতিদিন এই টাইমে আমাদের ভিডিওগুলো আপলোড করা হয়। অবশ্যই আপনারা প্রতিদিন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখেন কত সুন্দর আরেকটি শাড়ি, আপনার পিঙ্কের সাথে কিন্তু আপনার সবুজ কালার, পাড়টা হবে সবুজ, খুব সুন্দর। এবং বডিতে কিন্তু খুব সুন্দর করে সুতার কাজ করা আছে। আর প্রাইস থাকছে মাত্র 1300। এটা আঁচল, এটা বডি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের নাম্বারগুলো ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়া শপে চলে আসতে পারেন। আগামীকাল শুক্রবার শপে থাকছে আপনাদের জন্য বিশেষ বিশেষ অফার, তো কেউ মিস করবেন না, চলে আসবেন শপে। আর যারা অনলাইন অর্ডার করবেন অবশ্যই ভাইয়াদেরকে বলে দিবেন প্রাইসটা অবশ্যই বলে দিবেন ভাইয়াদেরকে অর্ডার করার সময়। প্রত্যেকটা শাড়িতে থাকছে বিশেষ মূল্য ছাড়। অবশ্যই এত সুন্দর একটা ছাড়ের ডিসকাউন্টটা নিয়ে নেবেন সবাই। প্রত্যেকটা শাড়িতে কিন্তু থাকছে অফার প্রাইস। দেখেন হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কালার, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু আপুদের পছন্দের মতো কালার এবং এই প্রত্যেকটা শাড়ি কিন্তু নিজস্ব তাঁতে করা। তো কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই চলে আসুন। এত রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না আপনাদেরকে অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি। তো যারা একটা অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি পরতে চান অবশ্যই চলে আসতে পারেন মরিয়ম শাড়ি ঘরে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর আর প্রাইসও থাকছে খুবই রিজনেবল। মাত্র দিয়ে দিচ্ছি আমরা এই শাড়িগুলো 1300 টাকা করে। কেউ মিস করবেন না, চলে আসবেন সরাসরি শপে। দেখেন এটা হলো ল্যাভেন্ডারের সাথে হোয়াইট, একেবারে ল্যাভেন্ডার কালারের সাথে হোয়াইট কালার, খুবই সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। ভিডিওটা একটু লং হচ্ছে, পুরো ভিডিওটা দেখবেন এবং প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল, মাত্র 1300 টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা মরিয়ম শাড়ি ঘর থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া আরও অফার পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে এত সুন্দর সুন্দর মণিপুরি শাড়িগুলো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে নিয়ে নেবেন আপনারা এই শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা কি আগে বিকাশ করে দিতে হবে। দেখেন এটা হলো হোয়াইটের সাথে পেস্ট, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। কেউ মিস করবেন না, চলে আসবেন সরাসরি শপে। শপে আসার অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে। কেউ ভুল করে ভুলতা গাউসিয়া যাবেন না, এটা হলো Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 4/22 নাম্বার শপ। আর অ্যাড্রেসটি না চিনলে অবশ্যই আপনারা আসার আগে আমাদের যে নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশনে নাম্বারগুলোতে যোগাযোগ করে চলে আসতে পারেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে। প্রত্যেকটা শাড়িতে থাকছে বিশেষ অফার, প্রাইস থাকছে মাত্র 1300 করে। এত সুন্দর একটা ডিসকাউন্টের জন্য অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা অনলাইন অর্ডার করবেন এই দুইটা নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমো পেয়ে যাবেন। এছাড়া কার্ডের নিচে দেখেন অ্যাড্রেসটি দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।